কার রেস্টুরেন্টের নাম দম লাগাকে হেইসা? কুমার শানু। ফ্রান্সের মানুষ, নাম জিন, কিন্তু এর পদবীর জন্য সারা বিশ্ব একে মনে রাখে। যদিও এর পদবীর নামে যে প্রোডাক্ট তা স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকারক। এর পদবি কী বা কিসের কথা বলছি? নিকোটিন। নীলাকুরিঞ্জি ফুল বারো বছর অন্তর নীলগিরিতে ফোটে তো আগে বলেছি, কিন্তু এই ফুলটা কুড়ি বছর অন্তর হিমালয়ে ফোটে। কোন ফুলের কথা বলছি? নারীলতা ফুল। কার বই থেকে আলজেব্রা বা বীজগণিত কথাটা আসে? আল খোয়ারিজমের বই থেকে। গোয়ালিয়র চতুর্ভুজ মন্দিরের সিগনিফিক্যান্ট কী? এখানেই প্রথম জিরো বা শূন্যের উল্লেখ পাওয়া যায়। তেইশ বার এভারেস্টে ওঠে কে? কামি রীতা শেরপা। এয়ার ইন্ডিয়ার মহিলারা কিসের শাড়ি পরেন? পচামপল্লীর শাড়ি পরেন। মুম্বাইয়ের প্রথম মহিলা বাস ড্রাইভার কে? প্রতীক্ষা দাস। ইভান গুনিন কোন দেশের হয়ে নোবেল পান? ইনি কোনো দেশের হয়ে নয়, ইনি বিনা দেশের হয়ে নোবেল পান।